পূর্ণ, ফুল, ফুল পূর্ণ। মন, মাইন্ড, মাইন্ড মন। লম্বা, লং, লং লম্বা। কম, লেস, লেস কম। দুঃখী, স্যাড, স্যাড দুঃখী। মধ্যমা, মিডল ফিঙ্গার, মিডল ফিঙ্গার মধ্যমা। দয়ালু, কাইন্ড, কাইন্ড দয়ালু। মাথা, হেড, হেড মাথা। স্টিল তবু, তবু স্টিল। এন্টায়ারলি একেবারে, একেবারে এন্টায়ারলি। অলমোস্ট প্রায়, প্রায় অলমোস্ট। ফুললি সম্পূর্ণরূপে, সম্পূর্ণরূপে ফুললি। কেয়ারফুলি যত্ন সহকারে, যত্ন সহকারে কেয়ারফুলি। কুইকলি অবিলম্বে, অবিলম্বে কুইকলি। হ্যাপিলি আনন্দে, আনন্দে হ্যাপিলি। কোয়াইট সম্পূর্ণরূপে, সম্পূর্ণরূপে কোয়াইট। আর্লি শীঘ্রই, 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 শীঘ্রই আর্লি। টুয়াইস দুইবার, দুইবার টুয়াইস। সুন শীঘ্রই, শীঘ্রই সুন। ক্লিয়ারলি স্পষ্টরূপে, স্পষ্টরূপে ক্লিয়ারলি। থিক ঘন, ফিদার পাখির পালক, শর্ট খাটো, বিক পাখির ঠোঁট, হেভি ভারী, উইং পাখির ডানা, প্রাউড অহংকারী, টেল লেজ, ইয়েলো হলদে, র্যাট ইঁদুর। সবুজ গ্রিন, গ্রিন সবুজ। আত্মীয় রিলেটিভ, রিলেটিভ আত্মীয়। পরিষ্কার ক্লিয়ার, ক্লিয়ার পরিষ্কার। কন্যা ডটার, ডটার। লিকুইড তরল, ক্যামেল উট, ফেমাস প্রসিদ্ধ, স্কুইরেল কাঠবিড়ালি, আনহ্যাপি অসুখী, ডগ কুকুর, হেয়ার বা রেবিট খরগোশ, গ্রেটফুল কৃতজ্ঞ, এজ বা ডাঙ্কি গাধা। অ্যাট ওয়ান্স তৎক্ষণাৎ, তৎক্ষণাৎ অ্যাট ওয়ান্স। সাডেনলি হঠাৎ, হঠাৎ সাডেনলি। অলওয়েজ সর্বদা, সর্বদা অলওয়েজ। কোয়াইটলি শান্তভাবে, শান্তভাবে কোয়াইটলি। মোর ওভার অধিকন্ত, অধিকন্ত মোর ওভার। প্রবাবলি খুব সম্ভবত, খুব সম্ভবত প্রবাবলি। সিনসিয়ারলি আন্তরিকভাবে, আন্তরিকভাবে সিনসিয়ারলি। অ্যারাউন্ড চারদিকে, চারদিকে অ্যারাউন্ড। প্রেজেন্টলি এক্ষুনি, এক্ষুনি প্রেজেন্টলি। সিন্স যেহেতু, যেহেতু সিন্স। অ্যাট তে, তে অ্যাট। থ্রো প্রতি, প্রতি ট্রু। বাই, নিকটে, নিকটে বাই। ওভার, উপরে, উপরে ওভার।